আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব বলে এসেছি, আর তা হলো, আমাদের সমাজে আমাদের আশেপাশে এমন কিছু লোক আছে যাদেরকে আমাদের খুব আপন মনে হয়, মনে হয় তাদের দ্বারা আমাদের কোনো ক্ষতি হবে না, তারা আমাদের সবসময় ভালো চায়। একসময় এই মানুষদের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ হয়। তাদের সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে তারা আমাদের জীবন থেকে চলে যায়। তখন আমাদের মনে হয় যে তারা সত্যি আমাদের আপন ছিল। তাহলে আমাদের সৃষ্টিকর্তা আমাদের কাছ থেকে তাদেরকে কেড়ে নিল কেন? তাদের সাথে আমাদের সম্পর্ক খারাপ হলো কেন? এরকম প্রশ্ন মানুষ হিসাবে প্রত্যেকটা ব্যক্তির মনে নাড়া দেয়। কিন্তু সত্য ঘটনাটা আমাদের সৃষ্টিকর্তা ভালো জানে, কারণ আমাদের চক্ষু দৃষ্টির অন্তরালে তারা আমাদেরকে নিয়ে যে পরিকল্পনাগুলো করেছে, যা আমাদের ক্ষতির কারণ, ধ্বংসের কারণ, সেই কথাগুলা, সেই পরামর্শগুলা, সেই পরিকল্পনাগুলো আমি বা আপনি দেখতে পাইনি, শুনতে পাইনি, কিন্তু আমার আপনার সৃষ্টিকর্তা সেটা ভালোভাবে জানে। তিনি উত্তম পরিকল্পনাকারী। তাই আমাদের জীবনে যারা ক্ষতির কারণ, তাদের সঙ্গে আমাদের সৃষ্টিকর্তা সম্পর্ক নষ্ট করে এবং আমাদের জীবন থেকে তাদেরকে বিচ্ছিন্ন করার জন্য তাদেরকে দূরে সরে নিয়ে যায়। সর্বোপরি আমাদের কল্যাণ যেখানে রয়েছে সেইখানেই আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে রেখে দিবেন। আল্লাহ হাফেজ।